হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মুয়াবিয়ার হাতে বায়াত গ্রহণ করলেন স্বেচ্ছায়। এই কথাটা নবীজি ভবিষ্যৎ বাণী হিসেবে আগেই বলে দিয়েছেন। যেরকম সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এই কাজটা যে করবে হাসান, এই কাজটা যে হাসান হোসেন করবে, এটা নবীজি বলে দিয়েছেন। কি বলেছেন দেখেন, ইন্নাবনি হাযা সাইয়্যিদুন ওয়া সায়ুসলিহুল্লাহু বিহি বাইনা ফিআতাইনি আজিমাইনি মিনাল মুসলিমিন, রাওয়াহু মুত্তাফাকুন আলাই। বুখারী ও মুসলিমের হাদিস। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আমার এই সন্তান, অর্থাৎ হাসানের কথা বলছে, হুসাইনের কথা বলছে, আল্লাহর নবী বলেন আমার এই সন্তান, আমার এই নাতি হলো সর্দার। কেমন সর্দার, কেমন নেতা? বলছেন সায়ুসলিহুল্লাহু বিহি বাইনা ফিআতাইনি আজিমাইনি মিনাল মুসলিমিন। আল্লাহর নবী বলে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার এই সন্তানদের দ্বারায় মুসলমানদের বিশাল বড় দুটো দলকে আল্লাহ এনাদের দ্বারা এক করে দেবেন। জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমানদের বিপদকে নিরসন করে দেবেন, মুসলমানদের দূরত্ব কমিয়ে দেবেন, মুসলমানের দুই দলের মধ্যে মীমাংসা সাধন করে দেবেন আমার ছেলে হযরত হাসান। প্রথমেই আমি বলেছিলাম মুসলমানদের ইসলাম ও মুসলমানদের ক্ষতি সাধন করার জন্য, ইসলাম ও মুসলমানদের ক্ষতি সাধন করার জন্য সাধারণত দুই ধরনের শত্রু, একটা হলো জাতীয় শত্রু, আর একটা হলো বিজাতীয় শত্রু। বিজাতীয় শত্রু যখন আশানুরূপ ফল পায় না, তখন আমাদের জাতির ভিতরে ভ্রান্ত মানুষ সৃষ্টি করে, মুনাফেক সৃষ্টি করে, অথবা তারা নিজেই মুনাফেক সেজে মুসলমান এবং ইসলামকে ধোকা দেওয়ার চেষ্টা করে। জোরে বলেন ঠিক না বেঠিক? সব সময় এটা করে আসছে, আজও করতেছে। তো এমন একজন ব্যক্তি আব্দুল্লাহ ইবনে সাবা। এই ব্যক্তি ইয়েমেনের বাসিন্দা ছিল। এই সাবা ইয়েমেনের বাসিন্দা ছিল, এ একজন ইহুদি ছিল, কিন্তু সে টুপি পরে পাঞ্জাবি পরে মুসলমান সেজে মুসলমানদের সঙ্গে জীবনযাপন করত। এই সাবা, তার ষড়যন্ত্র ছিল কঠিন। সর্বপ্রথম ষড়যন্ত্রের ইসলামের মধ্যে, মুসলিম উম্মার ভিতরে সর্বপ্রথম ষড়যন্ত্রের বীজ বপন করেছিলেন এই কুখ্যাত সাবা। এ কি করেছিল? এ ঢুকার পরে সে সময় 35 হিজরি, সে সময় খেলাফতে ছিলেন হজরতে উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে নবীজি জিন নুরাইন বলেছেন। উসমানের একটা উপাধির নাম কি বলেন তো? জিন নুরাইন। জিন নুরাইন কেন বলা হয় জানেন? আল্লাহু আকবার, জানা দরকার মুসলমান এইগুলো। ওনার নামে শেষে জিন নুরাইন বলা হয় কেন? উনি নবীর কে হন? জামাই। ওনার নবীজির একটা মেয়ে নয়, নবীজির দুটো মেয়ে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে নবীজি বিয়া দিয়েছিলেন। এই জন্য দুটি নূর বলা হয়েছে, দুটি আলোকবর্তীকে বলা হয়েছে। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিন্নুরাইন বলা হয়। এই উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের সময় এই সাবা কি করলো? সাবা তখন উস্কে দিল মানুষকে, উসমানের বিরুদ্ধে কিছু ষড়যন্ত্র করলো, হওয়া কথা না হওয়া কথা, এরকম তার বিরুদ্ধে কিছু প্রপাগান্ডা করে মানুষদেরকে, সে সময়ের মানুষদেরকে উসমানের বিরুদ্ধে উস্কে দিল। এক পর্যায়ে কি হলো, তার নেতৃত্বে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, লম্বা করে বলার সুযোগ নেই মুসলমান, একটু শুনেন, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কোরআন তেলাওয়াত করা অবস্থায় তারা গুপ্ত হত্যা চালালো। উনি কোরআন তেলাওয়াত করতেছিলেন, ঠিক এই সময়ে ওনাকে গুপ্ত হত্যা। এটা কোনো যুদ্ধের ময়দানে ওসমানকে হত্যা করা হয় নাই, কোনো যুদ্ধের মাঠে নয়, এটা একটা গোপন হত্যা পরিচালনা করেছিলেন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। এখন কথা শোনেন, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন হত্যা করা হলো তখন স্বাভাবিকভাবে নর্মালিটি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতের দায়িত্ব নিলেন। উনি সর্বসম্মতিক্রমে খলিফা কে হলেন ভাই? জোরে বলেন, খলিফা কে হলেন? আরও জোরে বলেন, কে হলেন? আরও জোরে বলেন, কে হলেন? বুঝতে হবে বিষয়টা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বসম্মতিক্রমে খলিফা হলেন। আর ঠিক সেই সময় সিরিয়াতে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন সিরিয়ার গভর্নর। আর মুসলিম উম্মার খলিফা কে ছিলেন? জোরে বলেন, মুসলিম উম্মার খলিফাকে হযরত আলী। আর সিরিয়া একটি প্রদেশ, একটি দেশ, সেখানকার গভর্নর ছিলেন মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই সাহাবা কিন্তু বসে থাকলেন না। আমাদের ভিতরে যে মুনাফিক ঢুকেইছে, মুসলমানদের যে মুনাফিক, তাদেরকে সজাগ করলেন, তাদের দিয়ে আরো ষড়যন্ত্র বেড়ে দিলেন। দেখেন এখানে একটা বিষয়, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন হত্যা করেছে কোরআন তেলাওয়াত অবস্থায়, মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সিরিয়া থেকে হযরত আলীর কাছে যে আবেদনটা করেছে, হযরত আলীর কাছে আবেদন করা হয়েছে, আপনি খলিফাতুল মুসলিমিন, আপনি এই মুসলিম উম্মার খলিফা, আমরা আপনাকে সম্মান করি, আমরা আপনাকে শ্রদ্ধা করি এবং যোগ্যতম ব্যক্তি ছিলেন আপনি, এই মুহূর্তে আপনিই খেলাফতের হকদার, কিন্তু আপনার দায়িত্ব হলো উসমান হত্যার বিচার করা। জোরে বলেন, কার বিচার করা? উসমান হত্যার বিচার করা। এই বিচার তার আবেদন করলেন। এখন বলতে পারেন বিশ্বে এত মুসলমান থাকাতে মুয়াবিয়া কেন এই বিচার চাইলেন? এটা একটা প্রশ্ন আসে কি আসে না? মুয়াবিয়া এই বিচার চাইলেন কেন ভাই? মুয়াবিয়া হচ্ছে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশের, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর চাচাতো ভাই হচ্ছে হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। আত্মীয়তার জের ধরে সে ওয়ারিস হিসাবে তার বংশের কেউ খুন হলে, তার বংশের কেউ হত্যা হলে সে বিচার দাবি করতে পারে কি পারে না? জোরে বলেন, পারে কি পারে না? বর্তমান বাংলাদেশে যেই সরকার থাক না কেন, যেই থাক না কেন, আবু সাইদ হত্যার বিচার চাওয়ার অধিকার তার পরিবারের আছে না নাই?
জোরে বলেন, আছে না নাই? এই যে জুলাই বিপ্লবে যে সকল ভাইরা আমার, যে সকল ছাত্র ছাত্রীরা নিহত হয়ে গেছে, যাদেরকে হত্যা করা হয়েছে, তাদের পরিবারের, তাদের সদস্যদের এই সরকারের কাছে বিচার চাওয়ার অধিকার আছে না নাই? বিচার চাওয়ার যদি অধিকার থাকে তার বংশের, তার ওয়ারিসদের, সেই সূত্রে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বিচার চেয়েছিলেন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর হত্যার। কিন্তু হযরত আলী ছিলেন বিচক্ষণ একজন রাজনীতিবিদ, অত্যন্ত মেধাবী, অত্যন্ত প্রখর শক্তিশালী। উনি মুয়াবিয়াকে জবাব দিয়েছিলেন যে বর্তমান দেশের যেটা পরিস্থিতি, এই দেশের পরিস্থিতি, মুসলিম উম্মার মধ্যে যে বিশৃঙ্খলা, মুসলিম উম্মার মধ্যে যে দ্বিধা বিভক্তি, এদের ভিতরে যে বর্তমান সমস্যা, এই অভ্যন্তরীণ সমস্যা আগে আমাদের নিবারণ করতে হবে, এটা আগে সামাল দিতে হবে, এরপরে আমাদের এটার উসমান হন্ডার বিচার করতে হবে। কিন্তু এটা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, মুয়াবিয়া কিন্তু মানে না। মুয়াবিয়া বলছে এটা গুরুত্বপূর্ণ একটি বিষয়, এই হত্যার বিচার আগে করা হোক। এই যে তাদের একটা মত, এইরকম দ্বিমত থাকতে পারে কি পারে না? এটা কি কোনো অসৎ? এই দ্বিমত কি কোনো অবৈধ? এই দ্বিমত থাকতে পারে। আমি আমার ওয়ারিসের, আমি আমার বংশের যে খুন করেছে যে, তার বিচার আমি চাইতেই পারি। এই পরিস্থিতি থেকে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মক্কা থেকে আলীর দরবারে আসার প্রস্তুতি নিচ্ছিলেন, যাতে করে মুয়াবিয়া এবং আলীর ভিতরে যে দ্বিমত আছে, এই দ্বিমতটাকে নিরসন করা যায়। কিন্তু সাবা আর বসে থাকলেন না। ওই আবদুল্লাহ বিন সাবা, ওই যে ইয়ামিনের বাসিন্দা, যে ইহুদির সন্তান, যে মুসলমান, সে যে মুসলমানদের ভিতরে আছে, সে কি করলেন? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন আসলেন, আসার পরে যখন বিশৃঙ্খলাটা দেখলেন এত বেশি হয়ে গেছে, সে অনেক চেষ্টা করলেন, দেখলেন যে না, এটা সমাধানের আশা এই মুহূর্তে সম্ভব নয়। তখন তিনি ফিরে যাচ্ছিলেন মক্কায়। যখন উনি মক্কায় ফিরে যান, এই মক্কায় ফিরে যাওয়ার সময় ওনার কাফেলাকে আক্রমণ করে কাফেলার প্রায় অধিকাংশকে হত্যা করেছিল এই সাবার বাহিনী। আয়েশা সিদ্দিকার এই বাহিনীকে, আয়েশা সিদ্দিকার কাফেলাকে হত্যা করা হয়েছিল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলেন যে না, মুয়াবিয়াকে তো থামানো যাচ্ছে না। তখন উনি কি করলেন, একটা দল নিয়ে সিরিয়াতে রওনা দিলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই দলটাকে নিয়ে যে মুয়াবিয়াকে আমরা বুঝাবো, মুয়াবিয়াকে চাপ দিয়ে হলেও মুয়াবিয়াকে ভালো করে বুঝাবো যে এই বিচার পরে হবে, আপনি থামেন। এটা বোঝার জন্য হযরত আলী রওনা দিলেন। কিন্তু এই মুনাফিকের দলেরা কি করলেন, সিফফিন নামক যখন স্থানে হযরত আলী পৌঁছে গেলেন, তখন মুয়াবিয়াকে এই সংবাদ দিলেন যে তোমাকে পরাস্ত করার জন্য তোমার গভর্নরই তোমাকে এখানে পদচ্যুত করার জন্য আলী তার বাহিনী নিয়ে আসতেছে। মুয়াবিয়াটা শোনার পরে মুয়াবিয়া তখন এগিয়ে আসলেন। সিফফিনে একটা যুদ্ধ হলো। সিফফিন নামক স্থানে কি হলো?
যুদ্ধ হলো। এই যুদ্ধ আমি খুব সংক্ষেপে বলতেছি, এই যে যুদ্ধটা হলো, কিন্তু এই যুদ্ধটা বেশি দীর্ঘায়ু হয় নাই, কিছুক্ষণের মধ্যে এই যুদ্ধ থেমে গেছে। পরবর্তীতে হযরত আলী এবং মুয়াবিয়ার মধ্যে একটা সন্ধি হয়েছে। জোরে কোন সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এই যে সন্ধি হলো, আপোষ হলো, কোনো একটা সূত্রে তার আপোষ হয়েছে। হয়তো আলী বলছে যে কিছুদিনের মধ্যে বিচার করব, হয়তো মুয়াবিয়া তাদেরকে একটা সময় বেঁধে দিয়েছে, এরকম যাই হোক না কেন একটা সন্ধি হয়েছে, যুদ্ধ থেমে গেছে। যুদ্ধ যে থেমে গেল, মুয়াবিয়াকে যে আমরা উৎখাত করতে পারলাম না, এই চিন্তাতে, এই ধ্যান ধারণা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাহিনীর মধ্যে দুটা দল হলো, একটা দলের নাম শিয়া আর একটা দলের নাম খারিজি। আমি কি আপনাদের বিষয়টা বুঝাইতে পারছি? ওই সিফফিনের যুদ্ধের পরে দুটি দলে বিভক্ত হলো আলীর বাহিনী, একটি হলো নিজের দল শিয়া আর একটি দল হচ্ছে খারিজি, বিদ্রোহী দল। না, আমরা মানি না আলী এইভাবে মুয়াবিয়ার সঙ্গে আপোষ করবে, এই জন্য আমরা যুদ্ধ করার জন্য আসি নাই, হয় মুয়াবিয়া উৎখাত হবে, না হলে আমরা পরাস্ত হব, যুদ্ধ চলবে। এই দলটার নাম হচ্ছে খারিজি, আর আলীর সঙ্গে যেই দলটা থাকলো সেই দলটা হচ্ছে শিয়া। পরিস্থিতি যখন আরও বেগতিক, মুনাফিকের দলেরা, ইহুদি খ্রিস্টানরা তখন তিনজন ব্যক্তিকে দায়িত্ব দিলেন যে এই মুহূর্তে এই সুযোগ, মুসলমানদের মধ্যে যেহেতু একটা ফিতনা সৃষ্টি হয়েছে, তিনজনকে হত্যা করার জন্য। এক নম্বর হযরত আলীকে হত্যা করার জন্য, দুই নম্বর হযরত মুয়াবিয়াকে হত্যা করার জন্য, তিন নম্বরে হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করার জন্য। এই তিনটি নক্ষত্র ইসলামেরকে যদি আমরা দুনিয়া থেকে বিদায় দিতে পারি, তাহলে ইসলামের অগ্রযাত্রা, এই যেমন একটা অবস্থান সৃষ্টি হয়েছে, এই অবস্থায় ইসলামের অগ্রযাত্রাকে আমরা রুখে দিতে পারবো। এই মানুষে তারা হত্যা করার জন্য দিলেন, কিন্তু যাদেরকে দায়িত্ব দিলেন হত্যা করার জন্য, মুয়াবিয়াকে হত্যা করতে ব্যর্থ হলো, সাদকেও হত্যা করতে ব্যর্থ হলো, কিন্তু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করলেন তারা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করলেন। আর এই সুযোগটাকে কাজে লাগালেন, যেহেতু রাজনৈতিক দ্বিমত আছে মুয়াবিয়া আলীর মধ্যে, রাজনৈতিক দ্বিমত থাকার কারণে আলীর হত্যার দায় চাপালেন কার উপরে? হযরতে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে। বাহ, কত চমৎকার করে একটি ষড়যন্ত্র সাজানো হয়েছিল। আমাদের বাংলাদেশের ঘটনাগুলো প্রায় এরকমই। জোরে বলেন ঠিক না বেঠিক? কে কাকে হত্যা করেছে, কে কাকে হত্যা না করেছে, কার হত্যা কার কাছে চাপানো হচ্ছে, এই যে কি একটা বিদঘুটে অবস্থা, সুনির্দিষ্ট কোনো প্রমাণ ছাড়াই আমরা শুধু আমাদের মন চায় আমাদের বিপক্ষের লোকদেরকে খুনি সাব্যস্ত করা আমাদের রাজনীতির একটা ধর্ম হয়ে গেছে। জোরে বলেন ঠিক না বেঠিক? যেই আমাদের বিপক্ষে, যেই আমার রাজনীতির সাথে, যেই আমার নীতির সাথে, যেই আমার আদর্শের সাথে মেশে না, তারাই হচ্ছে আমার বাপদাদার খুনি, তারাই হচ্ছে নেতার খুনি, তারাই হচ্ছে অমুকের খুনি। এই কালচার আমাদের বাংলাদেশে এখনও আছে, সেই মুনাফেকদের কালচার আমাদের বাংলাদেশে বিদ্যমান আছে। জোরে বলেন ঠিক না বেঠিক? প্রিয় মুসলিম ভাইরা, আমি যে বিষয়টি আপনাদেরকে বোঝাইতে চাচ্ছি, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর খুনের দায় মুয়াবিয়াকে দেওয়া হলো। মুয়াবিয়াকে যখন খুনের দায় দেওয়া হলো, তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকালের পরে, এই লম্বা করব না, খলিফা হলেন পঞ্চম নম্বরে খলিফা হলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বড় ছেলে হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলেন কে? হাসান। 40 হিজরি, হিজরি চলছে কত? 40 হিজরি। হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হলেন। কিন্তু এই যে রাজনৈতিক দ্বিমত, একটা মুয়াবিয়ার গ্রুপ, একটা হযরত আলীর গ্রুপ, শিয়াদের একটা গ্রুপ, এই যে দ্বিমত, এই শিয়া এবং মুয়াবিয়া দুটি গ্রুপ তখন শুরু হয়ে গেল। আর খারিজিরা শুধু কর বিদ্রোহ, তারা কি শুরু করলো? দাঙ্গা লাগা, দাঙ্গাবাজ করা, বিভিন্ন জায়গায় মুসলমানদের মধ্যে বিভক্ত সৃষ্টি করে দেওয়া, এটা খারিজিদের কাজ শুরু হলো। আসুন, হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু 8 মাস পর্যন্ত খেলাফতের দায়িত্বে ছিলেন। জোরে বলেন কয় মাস? 8 মাস পর্যন্ত খেলাফতের দায়িত্ব ছিলেন। উনি দেখলেন যে এই পরিস্থিতি সামাল দেওয়া আমার হাতে না, এই পরিস্থিতি আরও দিন দিন খারাপের দিকে যাচ্ছে, ইসলাম ও মুসলিম উম্মার জন্য এটা অত্যন্ত ভয়ানক। তাই উনি তার ছোট ভাই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে 8 মাসের মধ্যে সিরিয়ায় রওনা দিলেন মুয়াবিয়ার কাছে। জোরে বলেন কোথায় গেলেন? মুয়াবিয়ার কাছে। মুয়াবিয়ার কাছে যাইয়া মুয়াবিয়ার কাছে দোনো ভাইয়ে বললেন যে আমরা আপনার বায়াত গ্রহণ করব, মুসলিম উম্মার আমির আপনি। জোরে কোন সুবহানাল্লাহি ওয়া বিহামদি। হাসান এবং হুসাইন দুই ভাই স্বেচ্ছায় পদত্যাগ করলেন। হাসান ইসলামী খেলাফত থেকে স্বেচ্ছায় পদত্যাগ করলেন হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হুসাইনকে সাথে নিয়ে মুয়াবিয়ার বায়াত গ্রহণ করলেন। সারা মুসলিম উম্মাতে এই ঘটনা ছড়িয়ে গেল, সবাই মুয়াবিয়ার বায়াত গ্রহণ করলেন। এখন একটা বিষয়, এই যে হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মুয়াবিয়ার হাতে বায়াত গ্রহণ করলেন স্বেচ্ছায়, এই কথাটা নবীজি ভবিষ্যৎ বাণী হিসেবে আগেই বলে দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এই কাজটা যে করবে হাসান, এই কাজটা যে হাসান হোসেন করবে, এটা নবীজি বলে দিয়েছেন। কি বলেছেন দেখেন, ইন্নাবনি হাযা সাইয়্যিদুন ওয়া সায়ুসলিহুল্লাহু বিহি বাইনা ফিআতাইনি আজিমাইনি মিনাল মুসলিমিন, রাওয়াহু মুত্তাফাকুন আলাই। বুখারী ও মুসলিমের হাদিস। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আমার এই সন্তান, অর্থাৎ হাসানের কথা বলছে, হুসাইনের কথা বলছে, আল্লাহর নবী বলেন আমার এই সন্তান, আমার এই নাতি হলো সর্দার। কেমন সর্দার, কেমন নেতা? বলছেন সায়ুসলিহুল্লাহু বিহি বাইনা ফিআতাইনি আজিমাইনি মিনাল মুসলিমিন। আল্লাহর নবী বলে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার এই সন্তানদের দ্বারায় মুসলমানদের বিশাল বড় দুটো দলকে আল্লাহ এনাদের দ্বারায় এক করে দেবেন। জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমানদের বিপদকে নিরসন করে দেবেন, মুসলমানদের দূরত্ব কমিয়ে দেবেন, মুসলমানের দুই দলের মধ্যে মীমাংসা সাধন করে দেবেন আমার ছেলে হযরত হাসান। আর সেটাই করেছেন। নবী ভবিষ্যৎবাণী করেছেন যে এনাদের দ্বারায় মুয়াবিয়া একটা গ্রুপ আর শিয়া একটা গ্রুপ, এই গ্রুপের ভিতরে যে দ্বিধাদ্বন্দ্ব আছে এটা নিরসন করবেন কে? এখন দেখেন, হাসান যদি মুয়াবিয়ার বায়াত গ্রহণ করে তাহলে হাসানের অধীনস্থ যারা ছিল তারা কি আর কোনো সমস্যা আছে তাদের? তারাও মুয়াবিয়ার বায়াত গ্রহণ করলো, চললো দীর্ঘদিন পর্যন্ত, একটানা 20 বছর। জোরে বলেন কত বছর? জোরে বলেন কত বছর? 20 বছর শাসন করলেন হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। দিক বিদিক জয় করলেন, বিভিন্ন এলাকা জয় করলেন, পথ পথ করে ইসলামের পতাকা চতুর্দিক থেকে উড়ানো শুরু হয়ে গেল। ঘুম হারাম হয়ে গেল ইহুদি খ্রিস্টানদের যে মুয়াবিয়া যদি তার এই বিজয়কে অব্যাহত রাখে, সারা পৃথিবীর কোনো একটা সীমানা, কোনো একটা দুর্গ থাকবে না যেটা খ্রিস্টানদের আর যেটা ইহুদিদের, সব দখল করে নেবে মুসলমান। তাদের ষড়যন্ত্র নতুনভাবে তারা শুরু করলো। প্রিয় মুসলিম ভাইরা, শেষের দিকে অনেক লম্বা কথা, যখন ইয়াজিদকে মুয়াবিয়া কি করলেন, মনোনয়ন করলেন, নির্বাচিত করলেন সরকার হিসাবে, এর একটা বিশাল পট ভূমিকা আছে। এই বিষয়টা আমি আপনাদেরকে পড়ার জন্য অনুরোধ করতেছি, আহ্বান করতেছি। কেন দিলেন মুয়াবিয়া ইয়াজিদকে, কেন দিলেন, এটা জুমার আলোচনায় আমি আপনাদের কাছে ক্লিয়ার করতে পারবো না। মুয়াবিয়া কেন নির্বাচিত করলেন ইয়াজিদকে, এই বিষয়টা আপনারা একটু দেখেন, এটা ভালো করে বোঝেন, বোঝার পরে এ বিষয় নিয়ে মতামত থাকলে বলেন, ইনশাল্লাহ আমরা সুরাহা করব। এখন আসেন, ইয়াজিদ যখন ক্ষমতায় আসলেন, মুয়াবিয়া কিন্তু চিঠি লিখে দিয়েছেন, আরবের সব আমিরের কাছে চিঠি লিখে দিয়েছেন ইয়াজিদের হাতে বায়াত করার জন্য। সবাই বায়াত গ্রহণ করলেন। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বায়াত থেকে বিরত থাকলেন। কাউকে আমির মেনে না নেওয়া ইসলামের মধ্যে এটা অন্যায় নয়। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যে ইয়াজিদকে আমির হিসাবে মেনে নেন নাই, তাতে কোনো দোষ নাই, উনি না নেন কোনো সমস্যা নাই। আর এটাকে সুযোগ করে নিল সাবার গোষ্ঠীরা, আব্দুল্লাহ ইবনে সাবার গোষ্ঠীরা এটাকে সুযোগ করে নিল, ইহুদি খ্রিস্টানরা এটাকে সুযোগ করে নিল। কুফার ভিতরে তারা একটা ষড়যন্ত্র শুরু করলো। কুফার বিরুদ্ধে ষড়যন্ত্র করে হোসাইনকে বলছে, আপনি ঠিক পথে আছেন, আপনি ইয়াজিদকে যে কিনেন নাই, আমির হিসেবে মেনে নেন নাই, আপনি ঠিক পথে আছেন, আমরা কুফাবাসী আপনার হাতে বায়াত গ্রহণ করব। চিঠি গেল একটা, চিঠি গেল দুইটা, চিঠি গেল তিনটা। ঐতিহাসিকগণ বলেন যে কুফা থেকে হযরত হোসাইনের কাছে, হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে 500-র অধিক চিঠি গিয়েছেন। যখন 500-র অধিক চিঠি গিয়েছেন, তখন হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ভাই, চাচাতো ভাই, তার ভাই আকিলকে, মুসলিম ইবনে আকিল তার চাচাতো ভাই, আলীর আরেক বেটার নাম আকিল, মুসলিম ইবনে আকিলকে পাঠাই দিলেন কুফাতে, যাও তুমি কুফাতে যাও, কুফাতে যাইয়ে দেখো আসলে অবস্থাটা কি। তখন মুসলিম ইবনে আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফাতে গেলেন, দেখলেন যে হ্যাঁ, বাস্তবেই সেখানকার লোকজন ইয়াজিদকে নয়, চায় কাকে?
জোরে বলেন, চায় কাকে? হযরত হুসাইনকে চায়। লম্বা কথা ভাই। তখন হুসাইনের হাতে 30,000-এর মতো কুফাবাসী বায়াত গ্রহণ করলেন। মুসলিম ইবনে আকিল হযরত হুসাইনকে চিঠি পাঠাই দিলেন যে হ্যাঁ, এখন আপনি কুফায় চলে আসেন, কুফাতে চলে আসেন, আপনার হাতে 30,000 মানুষ বায়াত গ্রহণ করেছে, আপনাকে আমির হিসাবে মেনে নিয়েছে। এই কথা নিয়ে যখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পরিবারের সদস্যদেরকে নিয়ে কুফাতে যাওয়া আরম্ভ করলেন, তখন আব্দুল্লাহ ইবনে মাসউদ এবং অনেক প্রখ্যাত প্রখ্যাত সাহাবী বলেছিল হুসাইনকে যে হুসাইন, তুমি যাইও না কুফাবাসীকে, ওই কুফাবাসী তোমার ভাইকে মেরেছে, ওই কুফাবাসী তোমার বাবাকে হত্যা করেছে, ওখানে খারিজির উৎপাত বেশি, ওখানে খারিজি দলের লোকেরা বেশি, তুমি যাইও না। কিন্তু তিনি তাদেরকে বুঝিয়ে গেছেন যে না, আমি অসত্যের সঙ্গে আপোষ করতে পারি না। যাই হোক, লম্বা কথা। উনি যখন রাস্তায় আসছেন তখন এজিদের বাহিনী উবাইদুল্লাহ ইবনে জিয়াদ ওনাকে রাস্তায় আটকে দিয়েছেন। এখানে কুফার যিনি গভর্নর ছিল, কুফার যিনি শাসক ছিল, ওনাকে পরিবর্তন করে দিয়েছেন। ওনাকে পরিবর্তন করে দেওয়ার পরে অন্য একজনকে দিয়েছেন। যেই 30,000 মানুষ হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সমর্থন করেছিল, বায়াত গ্রহণ করেছিল, একে একে মুসলিম ইবনে আকিলের কাছ থেকে তারা সবাই ভাগিয়ে গেল। শুধু 30 জন ছিল। 30,000-এ কয়জন? 30 জন। ওই 30 জন সন্ধ্যের পরে তারাও পালালো। মুসলিম ইবনে আকিল একাই কুফাতে কোথায় যাবে, কোথায় থাকবে, কোথায় খাবে? তখন ইয়াজিদের বাহিনী মুসলিম ইবনে আকিলকে আরাফাতের ময়দানে ধরে ফেলে, আরাফাতের ময়দানে তাকে নিহত করে শহীদ করে দেয়। লম্বা ইতিহাস ভাই। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন তিনটে অপশন দিয়েছিলেন ইয়াজিদের বাহিনী উবাইদুল্লাহ ইবনে জিয়াদকে যে ঠিক আছে, তিনটে অপশন দিলাম আমি, যেহেতু পরিস্থিতি এরকম, কুফাবাসী আমাকে ধোকা দিল, আমি এক নম্বর দিলাম যে তুমি কি করো, আমাকে কুফাতে যেতে দাও, মদিনায় ফিরে যেতে দাও। 2 নম্বর ইয়াজিদের কাছে নিয়ে চলো। 3 নম্বর সীমান্তবর্তী কোনো এলাকায় আমি যুদ্ধে অংশগ্রহণ করব। তখনও ইসলামী যুদ্ধ চলছিল সীমান্তবর্তী এলাকায়, ওই যুদ্ধে আমি অংশগ্রহণ করব। তিনটে অপশনের একটাও কিন্তু হোসাইনকে সেদিন দেওয়া হয় নাই। এটা হোসাইনের প্রতি অবিচার, রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি অবিচার। উবাইদুল্লাহ ইবনে জিয়াদ নিজস্ব আরও ক্ষমতা দেখিয়েছিলেন। লম্বা চৌড়া কাহিনী ভাই। তখন যুদ্ধ শুরু হয়ে গেল যে তুমি যুদ্ধের জন্য প্রস্তুতি হও। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে সেই সময় লোক ছিল কতটুক? লোক ছিল হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর লোক ছিল দেখেন 30 জন ছিল অশ্বারোহী, 40 জন ছিল পদাতিক বাহিনী, নারী ছিল 17 জন এবং আহলে বাইতের শিশু শিশু সন্তানেরা। যুদ্ধ শুরু হয়ে গেল। এক পর্যায়ে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাহিনী থেকে 72 জন শহীদ হয়ে গেল, 72 জন দুনিয়া থেকে চলে গেল। আমার ভাইয়েরা, পরিশেষে 61 হিজরি 10ই মহরম শুক্রবার কারবালার প্রান্তরে নির্মমভাবে শহীদ হন হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। তখন তার বয়স ছিল 58 বছর। জোরে বলেন, বয়স কত ছিল? 58 বছর। আমার ভাইয়েরা, এই সময় সিনান ইবনে আনাস, ইনি কিন্তু হত্যা করেছে। আর সীমার আরেকজন হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকের ওপর চাপ দিয়েছে এবং সীমার অনেক অন্যায় নাচানাচি ঝাপাঝাপি করেছে, অত্যাচার করেছে। দেখেন ইসলামের একটা বিধান দেখেন, ইসলাম বলছে তুমি যদি কোনো শত্রুকে হত্যা করো, তুমি যদি কোনো শত্রুকে হত্যা করো, তুমি যদি কোনো প্রাণীকে হত্যা করো বৈধভাবে, তারপরে তুমি তার সঙ্গে সহানুভূতিশীলভাবে হত্যা করো। হত্যা করার সময় সহানুভূতি করতে বলেছে। শত্রুকে যখন তুমি জবাই করবা, শত্রুকে যখন তুমি মেরে ফেলবা, তার সঙ্গে সহানুভূতি করো, তার সঙ্গে দুষ্টামি করো না, তার প্রতি কী করো অবিচার করো না। আমাদের দেশে এমন হয়ে যায়, আমাদের দেশে কাউকে খুন করার পরে নৃত্য পরিবেশন করা হয়, জোরে বলেন ঠিক না বেঠিক? এগুলো অন্যায়, এগুলো অবিচার, এগুলো আমরা দেখেছি। কাউকে খুন করার পরেও কিন্তু এরকম কাজ করা যাবে না। সে দোষী আছে, আইন আছে, তার গালায় জুতের মালা পরা এটাও সমীচীন নয়। এরকম সকল কাজ গর্হিত এবং অবৈধ, আইন চলবে আইনের ভিত্তিতে, জোরে বলেন ঠিক না বেঠিক? সম্মানিত মুআজ্জাজ সামিন, সরিশেষে আমি যেটা বলবো, দেখেন আহলে বাইতের সেদিন শহীদ হয়েছিল, আলীর সন্তান ছিল আবু বকর, উমর, ওসমান। কার ছেলে? হযরত আলীর এই তিন ছেলে আবু বকর, উমর, ওসমান আহলে বাইত থেকে এরা শহীদ হয়েছেন। হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে আবু বকর, উমর, তালহা, এরা আহলে বাইত থেকে শহীদ হয়েছেন। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান আলী আকবর, আব্দুল্লাহ, এরা আহলে বাইত থেকে শহীদ হয়েছেন। এবং আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান জাফর, আব্দুল্লাহ, আব্দুর রহমান, আব্দুল্লাহ বিন মুসলিম, মুসলিম ইবনে আকিল, এরা শহীদ হয়েছেন। জাফরের সন্তান আউন এবং মুহাম্মদ, এরা শহীদ হয়েছেন। যারা বেঁচে ছিলেন তাদের মধ্যে সেদিন ছিল শুধু ছিল নবী বংশের জয়নুল আবিদিন আলী ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ পাক রব্বুল আলামিন এই বিক্ষিপ্ত কথাগুলোর প্রতি আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।